Assalamualaikum। গত 3 তারিখ Brazil কোচ কার্লো আনচেলত্তি তিনি তার স্কোয়াডটা ঘোষণা করেছিলেন। আর ওই স্কোয়াডটা ঘোষণা করার পরে আমরা সোশ্যাল মিডিয়াতে একটা নিউজ বারবার দেখতেছি যে Brazil কোচ কার্লো আনচেলত্তি নাকি 2026 বিশ্বকাপকে কেন্দ্র করে অলরেডি 18 জন প্লেয়ারকে সিলেক্ট করে ফেলেছেন, যে ফুটবলারগুলাকে নিয়ে তিনি 2026 বিশ্বকাপে খেলতে যাবেন। আর ওই নিউজের যে সোর্সটা, সেই সোর্স হিসেবে অনেকেই মেনশন করতেছে টিএনটি স্পোর্টসকে, যেটা একটা ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম। তো আজকের ভিডিওতে আমরা এক্স্যাক্টলি দেখার ট্রাই করব যে নামগুলা তারা বলতেছে, যে স্কোয়াডটার কথা বলতেছে, এই স্কোয়াডের ফুটবলারগুলো আসলে 2026 বিশ্বকাপে যাইতে পারবে কি পারবে না, ইভেন তারা যেই নিউজটা দিতেছে এটা কতটুকু অথেন্টিক। দেখুন, আমার হাতে এখন যে একটা স্কোয়াড আছে 18 জনের স্কোয়াড, এই স্কোয়াডটাই কিন্তু অনেকে মেনশন করেছে যে এখানে আপনার 2 জন গোলকিপার, 5 জন ডিফেন্ডার, 4 জন মিডফিল্ডার এবং 7 জন অ্যাটাকার, এই টোটালি 18 জন ফুটবলারকে তারা মেনশন করেছে। এখন এটার নিউজটার যে সোর্সটা তারা মেনশন করেছে ওই সোর্সের নাম হচ্ছে টিএনটি স্পোর্টস। এখন সত্যি কথা বলতে আমি টিএনটি স্পোর্টসে এই নিউজগুলা ঘাটাঘাটি করছিলাম, আজকে থেকে গতকালকে থেকে ঘাটাঘাটি করছি, বাট আমার চোখে কিন্তু এমন ধরনের কোনো নিউজ পড়ে নাই যে Brazil coach Carlo Ancelotti already 18 জন ফুটবলারকে সিলেক্ট করে ফেলেছেন। এমন ধরনের কোনো নিউজ আমি অন্ততপক্ষে আমার চোখে পড়ে নাই, যারা করেছে তাদের চোখে হয়তো বা পড়তে পারে। তো এটার অথেন্টিক সোর্স, মানে এটার যে কতটুকু অথেন্টিক নিউজটা সেটার ব্যাপারে আমি নিশ্চয়তা দিতে পারতেছি না। বাট আজকের এই ভিডিওতে আমরা এক্স্যাক্টলি দেখার ট্রাই করব তারা যে সোশ্যাল মিডিয়াতে এই প্লেয়ারগুলাকে নিয়ে মাতামাতি করতেছে, আসলে তারা 2026 বিশ্বকাপে যাইতেছে কিনা। এখন আমরা গোলকিপার থেকে শুরু করি। গোলকিপার হিসেবে অনেকে মেনশন করতেছে যে অ্যালিসন বেকার এবং বেন্টো ম্যাথিউস। আমি যদি সত্যি কথা বলি তাহলে বলবো যে অ্যালিসন এবং বেন্টো ম্যাথিউস 2026 বিশ্বকাপে যাচ্ছে, তাতে কোনো সন্দেহ নেই। আমরা যদি ডিফেন্ডারের দিকে আসি তাহলে ডিফেন্স লাইনে এখানে Eder Militao, Gabriel Magalhaes, Marquinhos, Alexsandro Ribeiro এবং আলেকসান্দ্রোকে তারা মেনশন করেছে। অর্থাৎ আমরা এখানে 4টা টোটালি সেন্টার ব্যাক, একজন লেফট ব্যাককে দেখতে পাইতেছি। এখন প্রথমত আমি যদি গাব্রিয়েল ম্যাগালেস, মার্কিনোস এবং এডার মিলিতাওয়ের কথা বলি তাহলে নিঃসন্দেহে এই ফুটবলারগুলা আমরা মোটামুটি বলতে পারি যে তারা 2026 বিশ্বকাপে যাচ্ছেই যাচ্ছে। কারণ আপনি যদি Brazil এর কোচ কার্লো আনচেলত্তির যে স্কোয়াডগুলা দেখেন তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন Brazil কোচ কার্লো আনচেলত্তি এখনো পর্যন্ত যে স্কোয়াডগুলা ঘোষণা করেছে তাদেরকেই কিন্তু প্রত্যেকটা স্কোয়াডে রাখতেছে, তারা তাদের এই প্লেয়ারগুলাকেই কিন্তু মোটামুটি স্কোয়াডে রাখতেছে। That's mean যে প্লেয়ারগুলা 2026 বিশ্বকাপের প্ল্যানে আছে, যার কারণে এই প্লেয়ারগুলাকে রাখতেছে। এখন আমরা যদি বাকি দুইটা ফুটবলারের কথা বলি, একটা হচ্ছে আপনার লেফট ব্যাক এই জায়গায় আলেকসান্দ্রো এবং সেন্টার ব্যাক আলেকসান্দ্রো রিবেরো, যিনি কিনা লিলিতে খেলে। এই দুইটা ফুটবলারের কথা যদি বলি তাহলে বলবো যে এই দুইটা ফুটবলারের এখনো 2026 বিশ্বকাপটা অন্তত পক্ষে আমার কাছে মনে হয় যে নিশ্চিত না, কারণ আলেকজান্দ্রো রিবেরা ও ভালো মানের সেন্টার ব্যাক, বাট ওকে আরো কিন্তু পরীক্ষা দিয়ে Brazil এর স্কোয়াডে আসতে হবে। পরীক্ষা বলতে এখন তিনি ইনজুরিতে আছেন, ইনজুরি থেকে ব্যাক করবেন, তারপর তিনি পারফর্ম করবেন, পারফর্ম যদি ভালো করতে পারে তারপর Brazil জাতীয় দলে ব্যাক করতে পারবেন। তো প্লেয়ারটার কোয়ালিটি নিয়ে কোনো সমস্যা নেই, বাট আমি যে জিনিসটা বোঝাতে চাইতেছি সে ইনজুরি থেকে ব্যাক করবে, লম্বা একটা ইনজুরিতে আছে, ইনজুরি থেকে ব্যাক করবে, পারফর্ম করবে, তারপর Brazil জাতীয় দলে আসবে। এরপরে যে প্লেয়ারটার কথা বলতে চাই সেটা হচ্ছে আলেক্সান্দ্রো, যিনি কিনা লেফট ব্যাকে খেলে। দেখুন, এই ফুটবলারটা 2026 বিশ্বকাপে যাবে কি যাবে না এটা নিশ্চয়তা আপনি দিতে পারবেন না, কারণ রিসেন্টলি তার বয়সটা 34 হয়ে গেছে, 2026 বিশ্বকাপে 36 হয়ে যাবে। তো এখন কিন্তু তাকে এক্সপেরিমেন্টের জন্য ডেকেছে, এক্সপেরিমেন্টে ভালো করতে পারলে সামনের যে কলাপটা রয়েছে আপনার মার্চে, ওইখানেও তিনি ডাক পেতে পারে, আর যদি ওইখানেও ভালো করতে পারে তাহলে তিনি 2026 বিশ্বকাপে যাবে। এছাড়া কিন্তু আমি এই ফুটবলারটাকে 2026 বিশ্বকাপে এখনো পর্যন্ত দেখতে পারতেছি না। এখন আমরা আসি মিডফিল্ডের দিকে। এখন তারা মিডফিল্ডে যে ফুটবলারগুলোকে মেনশন করেছে, আমার কাছে মনে হয় যে এই ফুটবলারগুলো 2026 বিশ্বকাপে যাবে। এই মিডফিল্ডার গুলার মাঝে কিন্তু রয়েছে Casemiro, Bruno Guimaraes, Lucas Paqueta এবং আন্দ্রে সান্তোস। এই চারটা ফুটবলার মোটামুটি বিশ্বকাপে যাবে, মোটামুটি অন্তত পক্ষে আমার কাছে মনে হয়। ক্যাসেমিরো, ব্রুনো গুইমারেসকে নিয়ে তো কোনো প্রকার সন্দেহই নেই যে দুটা ফুটবলার তো চোখ বন্ধ করে অটোমেটিক চয়েস হিসেবে যাচ্ছে। লুকাস পাকুয়েতা এখন তিনি যে ফর্মে আছেন সেই অনুযায়ী বলাই যায় তিনি 2026 বিশ্বকাপে যাবেন। আর সামনের যে দুইটা ম্যাচ রয়েছে ওইখানে যদি ভালো করতে পারে তাহলে আপনি মোটামুটি এই প্লেয়ারটাকে মানে ফিক্সড ধরে নিতে পারেন। আন্দ্রে সান্তোস গত ম্যাচটাতে কিন্তু চেলসির হয়ে অ্যাসিস্ট করেছেন, যে গোলটা আপনার এস্তেবা উইলিয়ান করেছেন। তো প্লেয়ারটাও দারুণ ছন্দে আছে, ইনজুরি থেকে ব্যাক করে দারুণ ছন্দে আছে। এখন Brazil জাতীয় দলে কেমন করবে সেটাই কিন্তু সবচাইতে বড় প্রশ্ন। প্লেয়ারটার কোয়ালিটি এবং সব দিক থেকে আমার কাছে মনে হয় যে এখনো পর্যন্ত তিনি ভালোভাবে রাডারেই আছে। আমরা যদি ফাইনাল থার্ডের কথা বলি তাহলে ফাইনাল থার্ডে এই জায়গাটাতে রাইট উইঙ্গারে রাফিনহা এবং এস্তেবা উইলিয়ামকে রেখেছে, সেই সাথে লুইস হেনরিককেও কিন্তু রাখা হয়েছে। এই জায়গাটাতে আমি বলবো যে এস্তেবাও যাইতেছে, রাফিনহাও নিশ্চিতভাবে 2026 বিশ্বকাপে যাইতেছে, মানে যদি ইনজুরি পিক না করে। এরপরে যে প্লেয়ারটা রয়েছে সেটা হচ্ছে লুইস হেনরিক। দেখুন, লুইস হেনরিক এখনো পর্যন্ত Brazil জাতীয় দলের যতবার স্কোয়াড ডেকেছে কার্লো আনচেলত্তি, প্রায় প্রত্যেকটা কলাপেই তিনি ডাক পেয়েছেন আর মোটামুটি Brazil এর হয়ে ভালো খেলেছেন। সেই অনুযায়ী লুইস হেনরিককে নিয়ে কিছুটা সন্দেহ থাকলেও আমার কাছে মনে হয় যে না, এই প্লেয়ারটা হয়তো যাইতে পারে, 2026 বিশ্বকাপে যাইতে পারে। এখন আমরা যদি সেন্টার ফরওয়ার্ডের দিকে আসি তাহলে সেন্টার ফরওয়ার্ডে কিন্তু আমরা দেখতে পাবো যে এই মুহূর্তে মাতিয়াস কুনাকে তারা রেখেছে। মাতিয়াস কুনা এখনো পর্যন্ত Brazil জাতীয় দলে মোটামুটি ভালো করতেছে আর কার্লো আনচেলত্তির অধীনে প্রায় প্রত্যেকটা কলাপে ডাক পাইতেছে, যদি ইনজুরি পিক না করে প্রায় প্রত্যেকটা কলাপে ডাক পাইতেছে। সো that's mean এই ফুটবলারটাও মোটামুটি 2026 বিশ্বকাপে যাইতেছে। আমরা যদি এখন লেফট উইং এর কথা বলি তাহলে ভিনিসিয়াস জুনিয়র এবং মার্টিনেলিকে আমরা দেখতে পাইতেছি। এই দুইটা ফুটবলার, মানে ভিনিসিয়াস জুনিয়র তো 26 বিশ্বকাপে যাচ্ছে, তাতে কোনো সন্দেহ নেই। এখন ভিনিসিয়াস জুনিয়রের পাশাপাশি যে ফুটবলারটাকে মেনশন করা হয়েছে সেটা হচ্ছে মার্টিনেলি। এখন মার্টিনেলি এই পজিশনটাতে 2026 বিশ্বকাপে যাবে কিনা সেটা নিয়ে কিন্তু কিছুটা সংশয় আছে, কারণ এই পজিশনটাতে রদ্রিগো কিন্তু খেলে থাকে। এখন যদি কার্লো আনচেলত্তি বিবেচনা করে যে এই জায়গাটাতে তিনি তিনজন ফুটবলার নেবেন, তাহলে অবশ্যই আপনি ধরে নেন যে এই জায়গাটাতে ভিনিসিয়াস জুনিয়র, মার্টিনেলি এবং রদ্রিগো যাইতেছে। বাট এইখানে কিন্তু আমাদের একটা জিনিস বিবেচনায় রাখতে হবে যে যদি নেইমার জুনিয়র এই টিমটাতে ব্যাক করে তাহলে এই পজিশনে তিনটা ফুটবলার নেওয়া হবে কিনা। যদি নেইমার জুনিয়র এই পজিশনটাতে ব্যাক করে তাহলে আমার কাছে মনে হয় যে হয়তোবা এইখানে একটা প্লেয়ার ড্রপ হবে, হয়তো মার্টিনেলি, নয়তো এই জায়গায় আপনার রদ্রিগো। হয়তো আমার কাছে মনে হয় যে মার্টিনেলি ড্রপ হইতে পারে, রদ্রিগো এই জায়গাটাতে টিকে যাবে। আর রদ্রিগোকে এই টিমটাতে নেওয়ার একটা রিজন হইতে পারে নেইমার জুনিয়রের পারফেক্ট রিপ্লেসমেন্ট এবং এই জায়গাটাতে সেন্টার ফরওয়ার্ডেও তিনি খেলতে পারে। সেই অনুযায়ী আমার কাছে মনে হয় যে হয়তো মার্টিনেলি এই জায়গাটাতে বাদ হইতে পারে। তো সবকিছু মিলিয়ে আমরা যেই ফুটবলার গুলার কথা বলেছি, এই ফুটবলার গুলার মাঝে আমার কাছে মনে হয় যে তারা যেই ফুটবলার গুলাকে মেনশন করেছেন এর মাঝে 14 থেকে 15টা প্লেয়ার বিশ্বকাপে যাইতেছে, তাতে কোনো সন্দেহ নেই। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর আমি যে কথাগুলা বললাম আমার সঙ্গে কারা কারা একমত সেটা আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন।